বল, তোর জন্য আমি কি করতে পারি?
আপনি শুধু আমার প্রাণ ভিক্ষা দেন হুজুর।
ভয় পাস না, তুই আমার মালিক, হুকুম কর কি করতে হবে আমাকে।
ব্যবসার সেলস বাড়াতে গিয়ে বিজ্ঞাপন বানাতে বানাতে আমি ফতুর, এখন ঋণের বোঝা মাথায় নিয়ে দৌড়ে পালাচ্ছি।
বল, তোর জন্য আমি কি করতে পারি?
আপনি শুধু আমার ব্যবসার সেলস বাড়িয়ে দেন হুজুর।
হা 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 হা, এ তো মামুলি কাজ। আরবিট ক্রিয়েটিভ হাবে গিয়ে চড়া বাজারে অ্যাডস বানান কড়া ছাড়ে, বিশেষ ঈদ ক্যাম্পেইনে স্বল্প মূল্যে কোয়ালিটিফুল ভিডিও অ্যাডস বানাতে পারবি। গ্যারান্টেড বাহাত্তর ঘন্টায় ভিডিও অ্যাডস ডেলিভারি। দেখবি কয়েকদিনের মধ্যে হু হু করে তোর সেলস বেড়ে যাবে। হা হা হা।
ওদের চেয়ে ভালো কোনো এজেন্সির নাম বলুন হুজুর।
এর থেকে ভালো নাই রে বোকা, সময় নষ্ট না করে দৌড় দে আরবিট ক্রিয়েটিভ হাবে। হা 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 হা।
চড়া বাজারে অ্যাডস বানান কড়া ছাড়ে।